আসসালামু আলাইকুম। বাংলাদেশ চলচ্চিত্র কিছু ফাড়া আছে, ফাড়া ফাড়া টাইপের কিছু লোক আছে, এটি গুয়ের বই আতরের বই দোনোটাই এক মনে করে। আতরের বই কোনটা গুয়ের বই কোনটা এটাই বোঝে না। অনন্ত জলিল এক ছবি বানাইছে, এই ছবি বানানোর সাথে সাথে আমরা দেখছি না, বিদেশে থাকি, ইতালিতে থাকি, কিন্তু আমরা ছবি দেখে অভ্যাস বা ছবি দেখতে দেখতে বড় হয়েছি। এই ছবিটা অনন্ত জলিল বলার পরে সাথে সাথেই অনুমানে বলছি চার থেকে পাঁচ কোটি টাকা ছবিটা বাজেট। অনন্ত জলিল একশো বিশ কোটি টাকা একশো কোটি টাকা কইতে কইতে মুগ্ধ ফেনা বলা ফেনা তুলে লাইছে। এর সাথে সাথে কিছু ফাড়া পরিচালক আছে, ফাড়া বইরা দাম হয়ে গেছে গা। এ কিছু প্রযোজক পরিচালক প্রযোজক কিছু চলচ্চিত্র অভিনেতা কিছু আছে, এটি হইলো ফাড়া। এটি ফাড়া না হইলে এটি জীবনে হিতাহিত কোনো জ্ঞান নাই। এটা কি একশো বিশ কোটি টাকার ছবি আসলে কি একশো বিশ কোটি টাকা, না ছবিটা কি একশো বিশ কোটি? এটা হিসাব করছে কেউ যে একশো বিশ কোটি কত টাকায় হয়? হুম, আর পাঁচ কোটি। তে অনন্ত জলিল এই একশো বিশ কোটি একশো বিশ কোটি যে বলে, তে এরা কি ছবিটা যে দেখছে, দেখা বাড়িয়া কাজিয়া দিলাহেন লোক দেলোয়ার জাহান জন্টু এইসব ফাড়া পরিচালক ফাড়া পরিচালকগুলির কারণে আজ চলচ্চিত্র ধ্বংস। নাইলে একশো বিশ কোটি টাকার ছবি আর পাঁচ কোটি টাকার ছবি এরা মিলাইতে পারে না, এরা বলে পরিচালক হয়েছে। হ্যাঁ, এরপরে দালালে আর পাড়াইয়া চলচ্চিত্রটা বইরা গেছে গা। ছবি এত স্ট্যান্ডবাজি কইরা ছবি চালান লাগে, কয়টা স্ট্যান্ডবাজি করতেই পারে বা হইতেই পারে একশো বিশ কোটি, এই ধরনের কি এর কথা? দর্শকরা ছবি দেখে কিছু মানুষ যারা বলছে পাঁচ চার থেকে পাঁচ কোটি টাকার মালের ছবি, এরা ওই প্রকৃতি ব্রেনই প্রকৃতির দর্শক ছবি দেখে এরা। এর পরিচালকটা আসলে কোনো কামেরও না, এটি কোনো ইয়া ই বুঝেও না যে গুয়ের বই কোনটা আতরের বই কোনটা। স্ট্যান্ডবাজি কইরা ছবি চালান লাগেনি, অভিনয় জানলে অভিনয় জানলে হ্যাঁ ছবি এমনি চলে। আবার এ বাঙ্গা হলের মাঝে গঞ্জি গায়েতে গঞ্জি খুইলা সার পোকায় কামড়া গরমে এর ভিতরে বই ছবি দেখে।
ইদানিং প্রকাশ হয়েছে যে এই ছবি যে চার চার কোটি পাঁচ লাখ ডলার এই ছবিটার বাজেট। পাঁচ লাখ ডলারে কয় কোটি? পাঁচ কোটি বা চার কোটি, তো চার কোটির বেশি পাঁচ কোটি। তাহলে এই জিনিসটা প্রমাণিত হইল না হ্যাঁ যে পাগল অনন্ত জলিল আর বর্ষা যে দুইটা পাগলে যে চলচ্চিত্রটা ধ্বংস করতে চাইতেছে। চলচ্চিত্র হ্যাঁ পাঁচ কোটি বানাক আর একশো বিশ কোটি বানাক, হ্যাঁ চলচ্চিত্র দিয়ে কি লাভ? বাংলাদেশ চলচ্চিত্র কি লাভটা হইছে? দুইটা লাভ হইছে নি? এটা আমার পরিচালকটা প্রযোজকটা যদি শুনে ভিডিওটাতে বলবো যে এই লাভটা হইছে। একটা অভিনেতা নাই বাংলাদেশের। তারপর হইল এ এরা দুই জামাই বউ এ ছবি কইরা এ নিজেরা জাহির করতে যায় এরা দুই জামাই বই, কোনো নায়িকা নেয় না, কোনো নায়ক নেয় না, তারা দুই জামাই বই ছবি করব। কেন তোমরা দুই জামাই বউরে মানুষে যে দেখতো চা না, মানুষে যে দেখতো চা না, তাই এই জিনিসটা কি তোমরা বুঝো না? এক হিরো আলম, অনন্ত জলিল, বর্ষা এই চলচ্চিত্রটা সাইরা ধ্বংস করছে। হ্যাঁ, সাইরা ধ্বংস করছে। মানুষে টেহা হইলে যদি সবাই নায়ক হইতো, টেহা হইলে যদি সবাই অভিনেতা হইতো, তে ইন্ডিয়াতে অহরহর টেহাওয়ালা পার্টি আছে, টেহা অহরহর ইয়া আছে, নায়িকা আছে, তারা কি পারে না ছবির মাঝে যাইতো? কারণ অভিনয় এমন একটা জিনিস, তার নায়কের চেহারা অভিনয় সব দিক দিয়ে মিলাইয়া সে পারফেক্ট হইলে তার ছবিটা মানুষে দেখতো যা। অনন্ত জলিলের চেহারার নাই কোনো ডগ, আড়ার নাই কোনো ডগ, বর্ষার চেহারার নাই ডগ, কথার নাই কোনো ডগ। বারে বারে বলে বর্ষা এ হই নির্জি যদি না হইতো, এ নিজে বলছে যে একবেলা খাইলে বিকালবেলা স্কুলতে কি খামু, এ গা এ খাউনটা ঘরে আসিল না। সেই লোকটা যদি এ গার্মেন্টস শ্রম গার্মেন্টস মালিকের বউ হয়, তে হ্যাঁ কিছু এসব কথা বলবো যে এটি স্বাভাবিক। অহংকারে হের পাও পড়ে না মাটিতে। হেই বলে কি ক আমাদের অবস্থান চলচ্চিত্রেতে ইন্ডাস্ট্রিতে আর অন্য লোকের অবস্থান তো এক না। মা গো মা, হেদের অবস্থান তোমারে কার বালে, তোমারে কার বালে চিনে, তোমার ছবি কার বালে দেখে, তোমাদের অবস্থান অবস্থান দেখো। শাকিব খান আমেরিকাতে আসছে, এই চলচ্চিত্র এয়ারপোর্টে মানুষের না খায়া ব্যান্ডাইতা আগের দিন গায়া বইলিছে। এডির এক ভক্ত, এডির এক নায়ক, এডির এক সুপারস্টার। অবস্থান দেখছো কার অবস্থান কোন জায়গায় আছে?
কি বলবো, বলার কিচ্ছু নাই। বাংলাদেশের মানুষ আবাল আবাল না হইলে হের পিছনে হে ছবি একটা মুক্তি দিয়া ওই ইমুক হলে কালা আমরা আইতাছি, পরশু দিন আমরা আইতাছি, তো মানুষ কিছু বেকার আছে আবাল ফাটি এ অনন্ত জলিলটা দেখে গা এ লইয়া এ যা গাইলাইটার মতো দুই জামাই বউ আর মানুষ দে এ ফিরি দেহা আর ফিরি আওয়া, এ ফিরি দেহা ফিরি আওয়াতে তাহলে এটি কি নায়কের কাম আর এই নায়ক নায়িকার কাম? এটি মুখ দিল এ মানে না চাইতে এদেরকে দেখা যায় বাইরে, না চাইতে এদেরকে দেখা যায়, সবাই দেখতে পারে। তাহলে এদের ছবি কেন দেখবো মানুষে? হুম, তারা নায়কের কাতারও পড়ে না। এডির কি কমু, চলচ্চিত্র ছবি দেখার থেকে রুচিটা আসলে উঠে গেছে এডির কারণে। এক হিরো আলম আর অনন্ত জলিল, বর্ষা, এই তিনজন লোকের কারণে চলচ্চিত্র থেকে রুচিটা উঠে গেছে। আর সামসা কিছু পরিচালক আছে, দেলোয়ার জাহান জন্টু, অনন্ত জলিল এত বড় একটা স্ট্যান্ডবাজি করলো, তুমি সুরে সুরে সুর মিলাইয়া দোষীও না ইয়েও না। শাকিব খান কিছু কইলে মানে ফারাদা ধরতাছ, বাইরা লইতা না, বুড়া খাড়াসের খাড়াস।